অন্তত পক্ষে কোনো ভুল না করে। আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি স্যার।
আমি আপনাদেরকে আজকে এই যেখানে নার্সিং করছি, ব্রিফ করছি, আমার রুম পর্যন্ত আসছেন, একজন এজেন্সির মালিকের পক্ষে এই সময়টা দেওয়া সরাসরি পসিবল হয় না। অফিসে কর্মরত যে সকল কর্মকর্তারা আছেন, সাধারণত প্রত্যেক কর্মকর্তারা আপনাদের পাসপোর্ট টিকিটগুলো বুঝিয়ে দেয়, কিন্তু আমরা চেষ্টা করি, আমি চেষ্টা করি আমার অবসর সময় হলেই যে দেশের যে গ্রুপটি ফ্লাইট করি সেই ফ্লাইট এবং সেই কোম্পানি সম্পর্কে আপনাদের সঠিক একটা তথ্যভিত্তিক তথ্য দিতে। আপনারা যারা সৌদি আরবে যাবেন বলে আমার কাছে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত জেলা থেকে এসেছেন, আপনি কোথা থেকে এসেছেন?
দিনাজপুর থেকে।
পড়াশোনা মাস্টার্স পড়েছেন, আপনি
পড়াশোনা মাস্টার্স।
মহাখালী থেকে এসেছি।
পড়াশোনা, আপনি পড়াশোনা পড়াশোনা কোন পর্যন্ত করেছেন?
ইন্টার।
অনার্স পর্যন্ত পড়াশোনা করেছেন। আপনি যশোর থেকে, আপনি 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 মুন্সিগঞ্জ, আপনি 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 এক একটা জেলার যেমন মিল নেই, এক একটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য এবং তার ফিজিক্যাল স্ট্রাকচার মিল নেই, আছে?
যশোর থেকে। বরিশাল থেকে। সিলেট থেকে। মুন্সিগঞ্জ। আমি রংপুর থেকে। কুষ্টিয়া থেকে। পাবনা থেকে। ব্রাহ্মণবাড়িয়া।
জি না।
এক একজন এক এক জেলা থেকে যেমন এসেছেন, ঠিক বিদেশে যাওয়ার পরে প্রত্যেকটা কর্মীর কৃতকর্মের উপর, প্রত্যেকটা কর্মীর বৈশিষ্ট্যের উপর তার কাজের সাথে কখনো মিল থাকবে না। অর্থাৎ যে যে কাজে যাচ্ছে, আপনারা সকলে কি কাজের জন্য আসছেন আমার কাছে?
বাড়ি।
আপনারা সম্ভবত সকলে বারিস্তার উপর ট্রেনিং করেছেন। এই যে প্রত্যেকটা শিক্ষিত ছেলে পেলে আমার এখানে এসে নিজ দায়িত্বে ট্রেনিং করে, আমি তো ট্রেনিং করাই নাই, করাইছি?
জি।
জি না।
আপনারা যেখানে মন চায় সেখানে আমার কাছে পরামর্শ চেয়েছেন, স্যার আমরা বিদেশ যেতে চাইলে আমাদের জন্য কোনটা উত্তম হবে? সৌদি আরবের মতো জায়গায়, যে বাজারটি বাংলাদেশ থেকে সবচেয়ে বৃহৎ বাজার, যে বাজারে যদি শিক্ষিত ছেলে পেলে মাস্টার্স, অনার্স, গ্রাজুয়েশন সম্পন্ন, এই যে চার বছর পাঁচ বছর যাবৎ ইউরোপের জন্য হতাশ হয়ে বাংলাদেশের লাখ লাখ তরুণ ছেলে ধ্বংস হয়ে গেছে, এজেন্সি হারিয়ে গেছে। একমাত্র বাজার যে বাজারে যদি শিক্ষিত ছেলে পেলে সৌদি আরব যেতে চায়, অর্থাৎ তার পরিবারের দায়িত্ব পালন করা দরকার, চার বছরে চার লাখ নষ্ট করে ফেলেছে, জীবন থেকে চার বছর চলে গেছে, কিন্তু বিদেশ যাওয়া তার হয়নি। কারণ মধ্যপ্রাচ্যের ভিসাটা যেভাবে সহজে আমরা প্রেরণ করতে পারি, কারণ ভিসাকে আমাদের কাছে উকালা করা থাকে, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে দেড় মাসের মধ্যে কর্মী প্রেরণ করতে পারি। এটা কি ইউরোপের কাছে সম্ভব?
জি না।
দেড় বছর, দুই বছর, তিন বছর, চার বছর, অথবা দুই বছর পর ওয়ার্ক পারমিট হয়েছে, রিজেকশন হয়ে যায়। এটা কোনো মালিক টাকা দিয়ে হলেও আপনি কোনো এজেন্সিকে ভিসা লাগিয়ে যেতে পারবেন না, সম্ভব? এই দেশের ইউরোপের ভিসার সমস্ত দায় দায়িত্ব তার দেশের ইমিগ্রেশন, লেবার কনসাল্ট এবং অন্য অন্য যা পরিক্রমা থাকে, অ্যাটর্নি, অনেকগুলো বিষয় থাকে, অনেকগুলো ডকুমেন্টারি থাকে, যে ডকুমেন্টারি গুলো দিন শেষে সফলতা নিয়ে আসতে পারে, আবার ব্যর্থতা নিয়ে আসতে পারে। দিন শেষে আপনারা আমাদের এই জায়গায় যারা যেমন সবাই আমাদেরকে স্যার বলেন, সম্মান করেন, স্যালুট করেন, ওইখানে আমাদেরকে বাটপার বলে, তাহলে ওই কাজকে আমাদের পক্ষে করা সম্ভব?
জি না।
অর্থাৎ একটা কর্মী কখনোই বুঝে না যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে যে আমার ইউরোপে পাঠানো আমার পক্ষে সম্ভব না নির্ধারিত সময় নিয়ে। আর মধ্যপ্রাচ্যে যে কোনো দেশেই আমার পক্ষে সম্ভব কর্মীকে নির্ধারিত সময়ের মধ্যে পাঠানো, কারণ পাঠানোর পরও কিছু পরিক্রমা আছে যেটা আমি আপনাদেরকে বৈশিষ্ট্যগুলো জানিয়ে দিচ্ছি। আপনাদের বেসিক স্যালারি কত হবে?
চোদ্দশো বারো ঘন্টা duty, coffee shop, burger shop, pizza shop, shawarma house, restaurant সহ যে কাজগুলোতে আমি কর্মী প্রেরণ করি সেই কাজগুলো সম্পর্কে আপনাদের বেসিক একটা নলেজ নিয়ে আপনারা সৌদি আরব যাচ্ছেন। এই চোদ্দ বছরের অভিজ্ঞতা আর চোদ্দ দিনের ট্রেনিং কি এক জিনিস হলো?
জি না।
হ্যাঁ, একটা কর্মীকে কফি শপের ব্যবস্থা বানানোর জন্য মিনিমাম দুই বছর তিন বছর অভিজ্ঞতা দরকার, সেখানে বারো দিন ট্রেনিং করে কি শিখছেন?
জি না।
জাস্ট একটা বেসিক নলেজ নিয়ে গেছেন। যদি কপাল ভালো থাকে মেক এন্ড কফি যদি বানাইতে পারেন তাহলে আপনাকে কফি ব্যবস্থাতে দিবে, নাকি আপনাকে ওই দেশের ফুম কফি থেকে শুরু করে এগুলো নষ্ট করার জন্য দিবে? দিবে?
না।
আপনি একটা কফি প্রেজেন্টেশন করবেন, যদি প্রেজেন্টেশনই না করতে পারেন, সেই ডিজাইনটা না বানিয়ে দিতে পারেন, সেটা যদি কাস্টমার পছন্দ না করে তাহলে তার ওই যে শপটা, ব্র্যান্ড শপটার ব্র্যান্ডের বদনামি হবে না?
জি।
এটা যেমন একটা ব্যাপার। কফি শপে যারা যাচ্ছেন প্রত্যেকের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার এবং হাত থেকে শুরু করে পা থেকে শুরু করে নখগুলো পরিষ্কার থাকা দরকার, মাথার চুলগুলো ছোট থাকা দরকার। আমার দেশের মানুষ এখনো পর্যন্ত বডি ল্যাঙ্গুয়েজ এখনো পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা শিখে নাই। এটা আপনাদের দোষ না, পরিবেশগত কারণ। আমি আপনাদেরকে এটা নিয়ে ইনসাল্টিং করছি না, কারণ আপনি যে পরিবেশ থেকে বড় হয়েছেন সেখানে হাইজিনিক বিষয়টা আপনি শিখে নিয়ে নাই। অর্থাৎ হাইজিনিক বিষয়টা কি? আপনি আপনার পোশাক আশাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, হ্যান্ড গ্লাভস পরে থাকবেন। আপনি জীবনে সারাদিন হ্যান্ড গ্লাভস পরে থাকছেন নাকি? হ্যাঁ, এটা আপনার কাছে একটা আলাদা আলাদা লাগবে না? আরে আমি যে লাগবে কি পরাইলাম, কি সারা আনলো, মাথার মধ্যে ক্যাপ দিয়ে রাখছে, আমার ড্রেস পরে রাখছে, সারাদিন আমাকে সব বারো ঘন্টা শু পরে থাকতে হয়, জীবনে পরে নেই। এই যে নতুন নতুন যারা শু পরছেন এদেরও আলাদা আলাদা লাগতেছে, লাগতেছে না? এটা কিন্তু আমি বুঝি, এটা মানিয়ে নেওয়ার বিষয়, ম্যাচিং এর বিষয়। কিন্তু তার মানে এই না যে আপনি দুর্গন্ধযুক্ত একটা মোজা ইউজ করবেন, শখ ইউজ করবেন, আপনি আপনার গায়ের পোশাকটা আপনি ঠিক মতো ধুইবেন না, আপনি ব্যাড স্মেল আসবে। যে আমার এই রুমটার মধ্যে একটা সুগন্ধি ছড়াচ্ছে না, এই রুমের মধ্যে যদি হঠাৎ করে একটা দুর্গন্ধযুক্ত কাপড়ওয়ালা লোক ভিতর প্রবেশ করে আমাকে কফি দেয়, আমার কি সেটাকে তৃপ্তি লাগবে?
জি না।
লাগবে? অর্থাৎ আপনাদের একই সাথে গেছেন, আপনারা আপনাদের যোগ্যতাতে কেউ কফি শপে, কেউ পিৎজা শপে, কেউ বার্গার শপে, কেউ কিচেনে, কেউ ওয়েটারে, কেউ টেবিল সার্ভে, আপনাদের যোগ্যতা অনুযায়ী কাজ করেছে, পেয়েছেন। এখন গিয়েছেন বার্গার শপে, কফি শপের কাজ শিখে দিয়ে দিয়েছে আপনাকে বার্গার শপে। আপনি গিয়েছেন বার্গার শপ শিখে আপনাকে নিয়ে দিয়েছে কফি শপে। বুঝাইতে পেরেছি? এটা দায়িত্ব এই কাজ দেওয়ার, এই কাজের উপর নির্ধারিত করার ভিসা বেচা আমার কাজ না। আমার কাজ হচ্ছে আপনাকে সেই দেশে পাঠিয়ে দিয়ে আপনার থাকা, খাওয়া, আকামা, বেতন নিশ্চিত করা। চব্বিশ ঘন্টা আমি আপনার জন্য আছি। যদি আপনার বেতন না হয়, যদি আপনি কাজ না পান, যদি আকামা না পান, যদি আপনার থাকার ব্যবস্থাটি ভালো না হয়। বুঝাইতে পেরেছি?
জি।
কাজ ভালো লাগে না স্যার, কাজ চেঞ্জ করে দেন, এটার আগেও নাই, আমি পরেও নাই। আপনার যোগ্যতা অনুযায়ী তার দেশের আউটলেটের ম্যানেজমেন্ট আপনাকে যেভাবে ডিস্ট্রিবিউট করে যেখানে দিয়েছে সেখানে ডিউটি করবেন। কোনো কথা আছে?
জি না।
আমি কিন্তু এটা রেকর্ড বন্দি হিসাবে সোশ্যাল মিডিয়া দেখছে, আমাকে বলা যাবে না। এবং সেখানে গিয়ে এমন করা যাবে না। প্রথম সৌদি আরবের নিয়ম, আপনারা আমার প্রত্যেকটা প্রবাসী বলেছেন অনেক দরদের, আপনাদেরকে খুব ভালোবাসি আমি, বাট ভালো তখন বাসবো যখন আপনার বাবা হয়ে সন্তানের কথা বাবার কথা সন্তান শুনবে, যদি না শুনে তাহলে কি হবে?
জি।
আপনারা কত আশা নিয়ে পরিবারের কাছ থেকে বিদেশে গিয়ে কাজ করবেন, ভালো থাকবেন, পরিবারকে দেখবেন, একটা বড় আশা নিয়ে আসছেন না, অনেক স্বপ্ন নিয়ে আসছেন, কিন্তু শুধু আপনার স্বপ্ন না, আপনার সাথে আপনার পরিবারের স্বপ্নটা জড়িত।
জি।
আপনি যদি ভালো থাকেন, আপনি যদি ভালো কাজ করেন, আপনার পরিবারটা হ্যাপি থাকবে। বুঝাইতে পেরেছি? এই বিষয়গুলো যদি আমার এই সাতাশ বছরে ত্রিশ পঁয়ত্রিশ হাজার কর্মী পাঠিয়ে আপনাদের মতো প্রতিনিয়ত প্রতিদিন এরকম আমি পাঠাচ্ছি, কর্মীদেরকে ব্রিফ করতেছি, শিখাচ্ছি, যতক্ষণ আমার শরীরে আল্লাহ এনার্জি রাখছে। কিন্তু সেটা তো আপনাকে বুঝতে হবে। আপনি যদি সেই জিনিসটা না বুঝে সেখানে গিয়ে যদি রানওয়ে করেন, আপনি যদি বন্ধু বান্ধবের বুদ্ধি শুনেন, আপনি যদি বোনজামের বুদ্ধি শুনেন, আপনি যদি অন্য কোনো লোকের মামু চাচু খালার বুদ্ধি শুনে আপনি যদি ওখান থেকে আবার তার কাছে জয়েন করেন, তাহলে আপনার জন্য ভালো কিছু করে আনবে?
জি।
আপনাকে আমি কাজ দিয়েছি, সেই কাজটা আপনাকে শতভাগ করতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করে যে স্যার তিন মাসের পরে আমার পরবর্তীতে এক বছরের আকামা, এটা এখন আমাকে দেয় নাই, দিচ্ছে না, দিবে না। আপনি আমাকে বলেন তো, একটা আকামার জন্য একটা মালিক আপনি যে টাকাতে যাচ্ছেন তার চাইতেও ডাবল টাকা মালিক ওই আকামার জন্য ব্যাংকে ডালে, প্রথম তিন মাসের আকামা করে দেয়। এটাই সৌদি আরবের সিস্টেম। অর্থাৎ এটা যে আমার সিস্টেম তা না, তিন মাসের আকামা যে কোম্পানিতে যাবেন ফার্স্ট মেকিং থ্রি মান্থ আকামা, এই আকামার নাম্বার একটা, আকামা একটাই। মালিক আপনার চলন বলন ঢলন কর্মকাণ্ড দেখে বাকি টাকাটা বারো মাসের ব্যাংকে ঢেলে দেয়। অনেকের আকামাটা তিন মাসের মধ্যেই হয়, অনেকের আকামাটা নয় মাস পরেও হয়, পাঁচ মাস পরেও হয়, সাত মাস। অর্থাৎ কেন হয়, কি কারণে হয়, আজকে এই বিষয়টা বিদেশগামী প্রবাসীদের আমি একটু মানে শিক্ষণীয় বিষয় একটু শিখিয়ে দিই। কর্মী সেখানে যাওয়ার পরে একটা মালিক দশ হাজার রিয়াল আকামার জন্য ব্যাংকে ডালবে, ডালার পরে সেই আকামাটা পকেটে ফেলে, যখন এক বছর আকামা হয়ে গেছে তখন সে কি করে, সেখান থেকে সে রানওয়ে করে, বন্ধুর কাছে যায়, মামার কাছে যায়, চাচার কাছে যায়, এখানে আস, আকামা দিছে নাকি এক বছর, তখন আর তখন সেই মালিকের সাথে দেখেন। এই জন্য মালিক কখনোই এটা করেছে সে করে ভালো করতে পারবে না, দিন শেষে তার ভোগাতে হবে, তার ভুগতে হবে। রানওয়ে করার ফল কোনো দেশেই ভালো হয় না। আজকে ইউরোপের বাজারটা আমাদের ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র আমাদের প্রবাসীদের কারণে, কোনো এজেন্সির কারণে না। অর্থাৎ প্রবাসীরা যে দেশেই যাকে পাঠায় সেই দেশ থেকে শুধু উচ্চ লোভে, উচ্চ বেতনের আশায় এক দেশ থেকে আরেক দেশে চলে যায়। পাঠিয়েছি ক্রোয়েশিয়াতে, ষোলো জন লোক ক্রোয়েশিয়াতে পাঠিয়েছি, একজনও নাই, সব বাকছে। যত লোক রোমানিয়া পাঠিয়েছি আমি, কোনো লোক রোমানিয়া নাই, সব পালাইছে। তো আপনারা বলেন, যে কোম্পানির সাথে আমার এগ্রিমেন্ট, সবাই যদি এভাবে একটা দেশ থেকে আরেক দেশে উচ্চ বেতন উচ্চ কাজের আশায় যদি পালায়, সে সেই কোম্পানিকে আমাকে ব্ল্যাক লিস্ট করে দিবে না? আপনারা যারা যাবেন হয়তোবা এই কোম্পানি থেকে আরেক জায়গায় তানাজুর নিতে পারবেন, যেতে পারবেন, দিন শেষে তো সেই কোম্পানি আমাকে ব্ল্যাক লিস্ট করে দিবে। যে কারণে কোনো অবস্থায় বৈধ ভিসা, বৈধ ওয়ার্ক পারমিট, বৈধ কাজ নিয়ে বিদেশে যাচ্ছেন, বিএমইটি পারমিশন নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে অ্যাটেস্টেশন করে আইডি ম্যান পাওয়ার গুলো করেছি। আপনাদেরকে যদি এখন সেই দেশে পাঠানোর পর আপনারা যদি সেই দেশে আপনারা আপনাদের মতো কাজ চান, এমন হয় যে আমি আপনাকে দিয়েছি রেস্টুরেন্ট দিয়ে দিচ্ছি আপনাকে কনস্ট্রাকশন, তাহলে আপনার অভিযোগ থাকতে পারে, তাই না? আপনাকে তো আমি খাবার রিলেটেড অনেকগুলো কম অনেকগুলো আউটলেটের নাম বললাম, যে আউটলেটে দিবে সেই আউটলেটেই যে কাজ দিবে সেই কাজটি আপনি করবেন, ঠিক আছে?
আমার কথা বুঝতে পেরেছেন?
জি স্যার।
শুধুমাত্র একজন আছেন আপনি এখানে ওয়েল্ডার, আপনার বয়সটাও বেশি, লেখাপড়াও কম, ওয়েল্ডিং হিসাবে যদি আপনি কাজ সেখানে পারেন পরীক্ষা দিয়ে, এটা একটা স্পর্শকাতর ব্যাপার, সেন্সিটিভ ইলেকট্রিক ব্যাপার, যদি আপনি ওয়েল্ডিংটা শতভাগ ওকে করতে পারেন আপনি ওয়েল্ডিং দেওয়া হবে, যদি না পারেন তাহলে আপনার জন্য যে কাজটা ওখানে নির্ধারণ করা হবে বয়সের সাথে এবং আপনার কর্মের সাথে সেই কাজটা আপনাকে করতে হবে। ক্লিয়ার? আমি আপনাকে বাংলাদেশে ব্যাক করে আনবো না। অর্থাৎ ওয়েল্ডিং কাজে শিখে গেছেন, আপনি কি এখন কি আমি অপরাধী হিসেবে কি আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিব? তখন আমি কোম্পানিকে বলে দেবো যেহেতু ছেলেটা পারে নাই, কারণ ট্রেনিং প্রাপ্ত মানুষ নিয়ে খুব বিপদ কিন্তু, বিপদ কিন্তু। তারপরও ওইখানে যারা ট্রেনিং করে গেছেন, কোম্পানিগুলো যখন খুব ভালো হয় তখন তাদের যে ওখানে প্রফেশনাল যে ব্যারেস্তা মেকার আছে তারা সেখানে সুন্দর করে বাকিগুলো ট্রেন আপ করে, ওদের মাধ্যমে ট্রেন আপ করে তখন আরো ব্রাঞ্চের মধ্যে মূল আউটলেটের ফ্রন্ট সাইডে তাদেরকে দিয়ে দেয়। ঠিক আছে? আমার দেশের মানুষের সভ্যতা, ভদ্রতা, আচার, জ্ঞান, বুদ্ধি শিখতেই ছয় মাস চলে যায়, এটা আমার দেশের মানুষের জন্য। কিন্তু আপনার সাথে দেখবেন নেপালি কাজ করতেছে, কোনো সাউন্ড নাই, পাকিস্তানি ইন্ডিয়ান কাজ করতেছে, কোনো সাউন্ড নাই। যত সাউন্ড বাংলাদেশের, যত গালিগালাজ, যত অভদ্রতা, যত এলোমেলো সিদ্ধান্ত সব বাঙালির মধ্যে। আমার কথা শুনে কষ্ট পায় না, এটা বাস্তবতা, সত্য কথা। কিন্তু আপনাদের আমি কথা দিচ্ছি, যদি বেতনে কোনো সমস্যা হয় আমি দেবো, কিন্তু আপনি যদি কোনো অবস্থাতে যেখানে ডিউটি দিয়েছি ডিউটি চেঞ্জ করতে বলেন, অথবা সেখান থেকে যদি রান হয়ে করেন, অথবা আপনি যদি আমার কথা না শুনে ভিলাতে আপনার একসাথে চারটা লোক দিয়েছি, পাঁচটা লোক দিয়েছি, চারটা লোক ডিউটি করতেছে, একটা লোক ডিউটি করবে না, প্রবলেম কথা বলতে, তার মানে তার প্রবলেম, ঠিক আছে কিনা?
জি স্যার। জি স্যার।
এই কথাগুলো মনে রেখে সৌদি আরবে গিয়ে যাবেন। আপনার প্রত্যেকটা কর্মীর আকামা, আকসার, কুয়া, মেডিকেল, একটা লোকের মেডিকেল করে বলো কার্ড বানাইতে এক হাজার রিয়াল লাগে, বুঝাইতে পারছি? মেডিকেল আনফিট কোনো লোক কিন্তু বিদেশে থাকতে পারবেন না। আমরা এখানে আনফিট কোনো লোক পাঠাইও না, এবং সেখানে গিয়ে কোনো আনফিট লোক কিন্তু বিদেশে থাকতে পারবেন না, কারণ আপনার মেডিকেল একটা কার্ড হবে, যেটাকে বলো দিয়ে কার্ড, ওটা করতেও এক হাজার লাগে। এগুলো মালিকে যখন লাগবে দেখবে আপনার পিছনে এরকম এগারো হাজার বারো হাজার রিয়াল ঢাইলা ফেলাইছে। আপনি যদি সেখান সেখান থেকে চিন্তা করতেছেন আমি তখন খুব ভালো কাজ শিখে গেছি, আমার এক বন্ধু আমাকে ফোন দিয়েছে, বন্ধু তুমি আমার কফি শপে এসে জয়েন করো, আমার মালিকের সাথে তোমাকে না তারা সিস্টেম করে দেবো না, তোমার বেতন কত দেয়? চোদ্দশো তো দেয়, আমার এখানে বেতন দেবো তোমাকে দুই হাজার। তখন কি করে সে কর্মী সেখানে গিয়েও ধরো একবার যখন আপনি চলে যাবেন, যে যখন বুঝে যাবেন আপনি ভুল করে ফেলেছেন, তখন কি আর এখানে ফেরত আসতে পারবেন?
জি স্যার।
হ্যাঁ, কোনোভাবে ফেরত আসার এই ঘটনা ঘটে থাকে। এবং সেখানে গিয়ে যে কাজটা করবেন, ঈদের আগে প্রত্যেকের ব্যাংক কার্ড হবে, ব্যাংক অ্যাকাউন্ট কার্ড হবে, আকসার হবে, কুয়া হবে, এবং প্রত্যেক লোকের আকামা রেডি হবে। রেডি হওয়ার পর ঈদের পরে আমাদের যে আউটলেট গুলো রেডি আছে, আপনাদেরকে নির্ধারিত আউটলেটে নির্ধারিত একটা প্রাথমিক ইন্টারভিউতে যে যেখানে সেটিং হবে তাকে সেখানে সেটিং করে দেওয়া হবে। এটা আবার এখন বলবো, অনেকে বলবো বুঝতে পারছি, এটা তো সাপ্লাই দিল।
<laughs> মানে কর্মীদের যে না বুঝার কত অনভিজ্ঞতা, বলবো যে বুঝছি ওই দেশে তো সাপ্লাই দিব, আমার এখানে কোনো সাপ্লাই আউটসোর্সিং নাই। অর্থাৎ আপনাকে আমি যে আউটলেটে দিব সেই আউটলেটে আপনাকে দেওয়ার সাথে সাথে যখন এটা তানাজুল হয়ে যাবে, আপনার কোনো বেতন কমিশন আমার কাছে আসবে না। সরাসরি যে বলছি না ব্যাংক কাট করবো, আপনার এক ফুল টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। দুই বছর পর ছুটি পাবেন, আটচল্লিশ দিনের আপ ডাউন টিকিটও মালিক দিবে। মালিকের ওই আন্ডারে তানাজুল হয়ে যখন ডাইরেক্ট হয়ে গেছেন, আমি সাপ্লাই তখনই হবে যখন আপনার বেতন হবে দুই হাজার, আপনার সাথে কথা আমার বারোশো, বাকি আটশো আমি পকেটে ফেলবো। এটাকে বলে সাপ্লাই। বুঝাইতে পেরেছি? অর্থাৎ আমি আপনাকে খাটাবো।
জি স্যার।
যদি আপনার কাছ থেকে আমি এক টাকা বেতন না দেই, আমি যদি চোদ্দশো বেতনের পর আপনি বাইশশো বেতন পান, আপনি যদি ফুল বেতনটা যা আছে পান, তাহলে কি এটা সাপ্লাই হলো?
জি না।
আপনি যদি ওই কোম্পানি যে আউটলেটের মধ্যে আপনি ডিউটি করছেন সেই আউটলেটে থাকেন, তাহলে এটা সাপ্লাই কি করে হয়? এটা হলো আমাদের কর্মীর। তারপরেও বলবো এটা সাপ্লাই, তারপরেও বলবে এটা আমাদেরকে বেচে দিয়েছে, আর একটা শব্দ বলে। এই পঁয়ত্রিশ বছর ধরে কত কর্মী যে বিক্রি করলাম, এই পঁয়ত্রিশ বছর ধরে শুধু শুনলাম বেচে দিয়েছে, সাপ্লাই দিয়েছে, এবং আমার এখানে আমি এই খাবারের গ্লাসের মধ্যেও, পানির গ্লাসের মধ্যেও কোম্পানির নাম তো খুঁজে পাই। তার মানে আমার দেশের মানুষের যতখানি শিক্ষাগত যোগ্যতা, যতখানি জাতিকে, কোনো মানুষকে ছোট করে বলছি না, এটা আমার কাজের অভিজ্ঞতার আলোকে এই নার্সিংটা করতেছি। যে বুঝবে আমি কেন এখন শিক্ষিত ছেলে, আমি চায়না কর্মী পাঠাচ্ছি, দেখেন চায়নারা কত স্ট্যান্ডার্ড, কত ব্রেনি। আমি চায়নার বাজার সৌদি আরবের মধ্যে এরকম ওপেন করেছি, চায়না ভিসা দেওয়া শুরু করছে, গ্রাজুয়েশনের নিচে চায়না আবেদন করতে পারবে না। অর্থাৎ তার মানে কি, যে গ্রাজুয়েশন আছে, যে মাস্টার্স কমপ্লিট করছে, তার মেশিন অপারেটর করতে কি কোনো সমস্যা হবে?
জি না।
আর কত স্ট্যান্ডার্ড লেভেল চিন্তা করছে যে শিক্ষিত ছেলে পেলে ছাড়া আনবো না, এবং গ্রাজুয়েশন সর্বনিম্ন নিচে, অর্থাৎ ডিগ্রি পাসের নিচে পোলাপানি নেবে না। আমি চাইলেও একটা কর্মী বাংলাদেশ আবেদন, এবং চায়নার ইমিগ্রেশন লতেই নাই। যে জাতিগুলো যত শিক্ষিত, যে জাতিগুলো যে কর্মে যত শিক্ষিত জাতি পাঠাবেন, সেখানে দেখবেন তত কোর্স, তত স্ট্যান্ডার্ড। এখন অনেকে আবার বলবে যে স্যার আমরা লেখাপড়া জানি না, মনে ছোট করে বলতেছে, তা না, সেই ভাইদের জন্য কাজ আছে, কিন্তু আপনাদের এই কাজ আর সেই কাজটা এক জিনিস না। তারা যাবে কোথায়? Gardener cleaner, warehouse labour, market cleaner, office cleaner, মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, রোড ক্লিনার, তাদের জন্য তো কাজ আছে, আছে না?
জি স্যার।
আপনার কাজ আর তার কাজ কি এক হলো নাকি?
জি না।
সে তো ক্লিনার, সে তো লোকাল জেনারেল ওয়ার্কার, লেবার। তো ওয়ার্কার লেবার যে ভ্যান গাড়ি চালায়, যে খেতে খামারে কাজ করে, সে সৌদি আরব যাবে, কিন্তু একজন খেতে কামার করার লোক লোককে যদি আমি ফাইভ স্টার রুম বয় হিসেবে দেই, সে তো রুম ম্যানেজমেন্টই বুঝবে না, হবে? সৌদি আরবে কখনো টাকার বিনিময়ে কোনো ভিসা কিনতে পাওয়া যায় না। সৌদি আরবে যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা, বয়স, বডি স্ট্রাকচার, স্মার্ট, সমস্ত কিছুর উপর ডিপেন্ড করে আপনারা কে কোন কাজে যাবেন। যারা আসছেন প্রত্যেকের পাসপোর্ট টিকিটগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। ভালো হলে আমার এই সোশ্যাল মিডিয়াতে আমাকে পজিটিভ মন্তব্য করবেন, নেগেটিভ হলে নিজে দোষ করে আমার জন্য কোনো মন্তব্য করবেন না, আমাকে ফোন দেবেন, চব্বিশ ঘন্টা সন্তানের মতো সার্ভিস দিব। বুঝাতে পেরেছি? এই বিষয়গুলো ভালো করে মাথায় রাখবেন। আচ্ছা, এখানে আসেন হলো প্রকাশ মিয়া কি আছেন? আপনি প্রকাশ মিয়া, প্রকাশ মিয়া আপনি আপনার পাসপোর্ট টিকিট হাতে নেবেন, কন্ট্রাক্ট ফাইল ওখানে সাইন করবেন। এবং সিরাজুল ইসলাম কে আছেন? সিরাজুল, এটা আপনার পাসপোর্ট টিকিট, সিরাজুল ইসলাম আপনি নেবেন। সিরাজুল, আপনাকে কিছু প্রশ্ন করি, দেখি আপনি কেমন পড়াশোনা করেন। সিরাজুল, Where you come from now?
I am from Kurigram.
Kurigram. Okay, Kurigram. Uh, can you tell me about yourself?
My name is Sirajul Islam.
Hmm.
I am from Kurigram.
Hmm.
I am twenty-four years old.
Hmm.
I am doing my B S c in chemistry from National University.
Very good.
I am coming from a, uh, to be a middle class family.
Yes.
My
Are you interested in coffee shop restaurant visa?
yeah, I am interested.
Yeah. Okay, thank you. Can you tell me wha- what is the difference in coffee shop and latte?
Mm,
What is the difference in uh, American Express and latte? You complete your uh, ten days short course?
yeah, yeah, I yeah.
Short course. Tell me all the uh, coffee shop uh, coffee name.
Yeah, coffee, coffee latte, cappuccino, frappuccino, mm, and Italiano, Americano.
You can make all the coffee.
Yeah, I can make
Uh, Can you tell me what is the difference in the uh, latte and uh, uh, cappuccino?
mm, different uh, latte, latte making system. Uh,
Can you tell me?
Sir, cappuccino হচ্ছে more foam, sorry, more foam less milk, আর ল্যাটে হচ্ছে more more milk less foam.
Hmm. Less foam. Is the different?
G sir.
আমি এই বিষয়টাই জিজ্ঞেস করতে চেয়েছি, যে প্রশ্ন প্রশ্নটা আমি করলাম সেম প্রশ্নটা তোমাকে আউটলেটে দেওয়ার আগে, তোমাকে মেশিনটা দেওয়ার আগে, এটা একটা অনেক দামি একটা মেশিন, তাই না?
জি স্যার।
এখন আপনাকে এই মেশিনটা দেওয়ার আগে আপনাকে প্রথমে একজন ওই কোম্পানির এসআর ম্যানেজার জিজ্ঞেস করবে না, আপনাকে যা জিজ্ঞেস করলাম আপনাকে জিজ্ঞেস করবে না কোথেকে আসছেন, কি নাম দাম, আপনি কি পড়াশোনা জানেন, কতটুকু জানেন। ওটার মধ্যে মেশিন অপারেট করার জন্য সবকিছু ইংলিশ এবং আরবিতে লেখা। আপনি যদি না পড়াশোনা পারেন আপনি তো টিভি দিতে পারবেন না, পারবেন?
জি না।
সম্ভব?
জি না।
এখন আপনি ওই মেশিন অপারেট করতে পারবেন আপনার মধ্যে যদি পড়াশোনার জ্ঞান যোগ্যতা থাকে। আপনি দশ দিনের শর্ট কোর্স করে আমাকে এই কথা বলতেই পারবেন না যে স্যার আমি তো বাংলাদেশে কোর্স করছি, আমাকে এই কফি শপে দেন নাই কেন? কফি শপে দিব, you have to quality, no problem, আমি আপনাকে দিব, আপনার আমার ম্যানেজার আপনাকে দিব। আপনার মধ্যে যদি কোয়ালিটি না থাকে, আপনি চাইলে আপনি যদি ম্যানম্যান করেন, আপনি যদি ডিফারেন্স না বলতে পারেন, আপনি বানাইবেন কি? মানে আপনি যে ট্রেনিং প্রাপ্তা এটা বুঝা দেবো। আমি কিন্তু কোম্পানিকে বলি না, আমি সবাইকে বলছি এক বছর আপনাদের এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ, তার মানে একটা বেসিক আইডিয়া দিয়ে দিছি, ডিউটি দিয়ে দিছে, প্রফেশনাল ব্যবস্থার সাথে যেন আপনার কাছে শিখে যেতে পারেন।
জি জি
বুঝাইতে পেরেছি?
জি স্যার।
যে কারণে কফি শপ ভিসাগুলোতে আমি সবসময় কোয়ালিটি দেখে, পড়াশোনা দেখে, একটা ছেলের স্মার্টনেস দেখে আমি কর্মীদেরকে প্রেরণ করি। আমার কাছে এখানে সারাদিন বসে যদি বলে যে ষাট টাকা দশ লাখ দেবো, আমার একটা কফি শপের ভিসা দেন, পড়াশোনা নাই, মানে লেখাপড়া নাই, আমি যাবো, সারাদিন আমার কাছে বই দিতে পারবে না। আমার কাছে ভিসা ব্যাকলগ দিতে জরুরি না, আমার কাছে কোয়ালিটি জরুরি, পড়াশোনা জরুরি। তারপরে চালিয়ে নিতে পারবেন, নার্ভাস ফিল করার কোনো কারণে ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে, দাঁড়ান আপনি।
আচ্ছা, তারপরে কি আছেন এখানে? বাবুল হোসেন। বাবুল হোসেন, আপনি তো নিজে একজন ওয়েল্ডার হিসেবে যাচ্ছেন, যেটা বলেছি নতুন করে আর বলতে চাই না, যথার্থ সময় যেভাবে বলেছি সেখানে নেবেন। এখানে কি আছেন? মিজানুর রহমান।
জি স্যার।
আপনি মিজানুর রহমান, দাঁড়ান। মিজানুর রহমান পড়াশোনা করছেন?
জি স্যার।
সাইজ কিন্তু আপনার একটু ব্ল্যাক এবং শর্ট, সো আপনাকে যে কাজ দেয় সে কাজই মানে নেবেন।
জি স্যার।
কিচেনে দিলে কিচেনেই করবেন, ঠিক আছে?
জি স্যার।
এটা বলবেন না যে স্যার আমার সাথে যে আসে তাকে ওখানে দিচ্ছে, উমুকে আমাকে ওগুলো বলা যাবে না। শাহিনুর ইসলাম, শাহিনুর ইসলাম আপনি? ওকে। আব্দুল করিম, Abdul Karim আপনি?
Yes. Yes.
ওকে নেন। শহীদুল সাইদুল ইসলাম, সাইদুল ইসলাম আপনি নেন। তারপরে ওখানে ভালো করে নিজের পাসপোর্ট চেহারা মিলিয়ে নেবেন, নামে নামে কিন্তু ভেজাল হয়। জনি হাসান আপনি নেন। জাকির হোসেন আপনি নেন। এবং আলিফ আলিফ মির্দা আপনি ওকে নেন। এবং বাকি হোসেন আপনি। আরো কর্মী আসে নাই, যারা আসে নাই তাদের পাসপোর্ট তারা ওখানে আসলে বুঝিয়ে দিবে। যারা আসছেন, আমি রমজান মাসের এই দিনে যত কষ্টই হোক না কেন আপনাদেরকে ব্রিফ করেছি, আমার কথাগুলো বুঝেছেন। সেখানে গিয়ে এই যে যে কাজগুলো করলাম, ঈদের পরে যাকে যে আউটলেটে যেখানে দিবে এর আগে সমস্ত রেডি হবে নিজে। এ আপনার মাথার চুল কেটে ফেলবেন, মানে কেটে ফেলবেন মানে আপনি লেড়া করে ফেলবেন না, ছোট করে ফেলবেন, ওখানে কেটে দিবে। যাদের বড় বড় চুল আছে এগুলো আরো শর্ট করে ফেলবে। কেন করবে? মাথার একটা চুল যদি কোনো অবস্থাতে কফি বা খাবারে পড়ে, ওই আউটলেটের বিরুদ্ধে কেস হলে ও আউটলেটই বন্ধ হয়ে যাবে। ক্লিয়ার?
Yes sir.
মাথা একদম সাইজ করে ফেলবে, যা আছে দেখবেন ওখানে যাওয়ার পরে আর্মি ছাপ মারে একদম সুন্দর করে ওখান থেকে সাইজ করে দিবে। আপনার দাড়িটা আরো কমিয়ে ফেলবেন। অর্থাৎ সৌদি আরব যেভাবে দাঁড়িয়ে রাখে ওই যে রাখছে, রাখছে না, আপনি এরকম ওখানে গিয়ে একটা শর্ট মারবেন, শর্ট মানে সৌদি আরবের মতো দাঁড়িয়ে রাখবেন, সুন্দর লাগবে। পারলে এখন ইউজনার মতো এরকম ছোট করে যাবেন। আমি বলছি না আপনি দাঁড়িয়ে ফেলে দেন, দাঁড়িয়ে রাখবেন, সৌদি আরব তো দাঁড়িয়ে রাখে, বাট বড় রাখা যাবে, ওই যে দাঁড়িয়ে রাখছে, ঠিক আছে, আপনার দাড়িটা আরো শর্ট করে ফেলবেন, ঠিক আছে? আমার কথা সকলে বুঝতে পেরেছেন? কারো কোনো প্রশ্ন আছে?
Yes sir.
আল্লাহ আপনাদের সকলের জন্য মঙ্গল করুক এবং সকলকে বুঝার তৌফিক দান করুক। এবং আপনারা যারা বিদেশ যাচ্ছেন, প্রত্যেকের পরিবারের আশা ভরসা নিয়ে যাচ্ছেন, আমাদের একটা আশা ভরসা নিয়ে যাচ্ছেন। আমি আমার এই জায়গা থেকে প্রতি মাসে যতগুলো লোক মধ্যপ্রাচ্যে সৌদি আরবে পাঠাই, সৌদি আরব কর্মীরা যত ভালো থাকে, আমার মনে হয় না একমাত্র সৌদির বাজার ছাড়া আর অন্য কোনো বাজার বাংলাদেশের জন্য সঠিকভাবে কেউ কোনো কর্মী প্রেরণ করতে পারে। এই বাজারটা সঠিকভাবে গিয়ে যদি খালি কোটি কর্মী সঠিকভাবে কাজ করে এবং একটা এজেন্সির মালিক যদি সঠিকভাবে শুধু নার্সিং করে দেখভাল রাখে, তাহলে শতভাগ সেখান থেকে সাকসেস সাকসেস দিয়ে সম্ভব। কিন্তু কর্মী যদি কথা না শুনে, কর্মী যদি খালি ভুল করে, সে যদি তার মতো করে বসে বসে ওখানে ঘুরপাক খেলা এবং বসে বসে নানান জায়গায় ফোন করে, শেষ সমস্ত লোকের ফোন টোন ওখানে গিয়ে আত্মীয় স্বজন না, ওখানে আপনাকে দিন শেষে সে তার কাজে ব্যস্ত, আপনাকে সেট আপ করার দায়িত্ব কিন্তু আমারই। বুঝতে পারছি?
Yes sir.
কোনো প্রকার ভুল করা যাবে না, ঠিক আছে?
Yes
সকলে ভালো।
স্যার, আমার একটা
কোশ্চেন ছিল, মানে আমাদের স্কিলের উপরে কি ডিপেন্ড করে আমাদের বেতন স্যালারিটা?
বলেন সুকোশেন। Day by day salary increase হবে আপনার দক্ষতা এবং কর্মদক্ষতার উপর। অর্থাৎ আপনার স্কিলটা, যেহেতু আপনি কফি শপে যাচ্ছেন, যদি ব্যারাস্তাতে আপনি কাজ করতে পারেন, আমি গত বছর যাদেরকে ব্যারাস্তাতে পাঠিয়েছি তাদেরকে তেরোশো চোদ্দশো দিয়েছি, এই বছর তাদের স্যালারি হচ্ছে বাইশশো। ক্লিয়ার? এক বছরে তাদের স্যালারিটা অর্থাৎ ডে বাই ডে বাইশশো, পঁচিশশো, তিন হাজার, আঠাশশো পর্যন্ত আপনার স্যালারি হয়ে যাবে যদি আপনি দক্ষতা প্রমাণ। দক্ষতা প্রমাণের নামে খবর নাই, আপনি স্যালারি বাড়াইতে চাইলে হবে।
জি না।
অবশ্যই স্কিল ডেভেলপ করতে হবে।
অর্থাৎ একটা বেসিক দিয়ে দিয়েছি, সার্টিফিকেটটা পেশ করবেন, কাজটা পেশ করবেন, নিজে পারেন না নিজের মতো করে ওই প্রফেশনাল ব্যারিস্টার সাথে নিজেকে মানিয়ে নেবেন।
জি স্যার।
অনেক আপনাকে মেশিন দিচ্ছে না, আপনি সুযোগ করে নেবেন। বুঝাইতে পেরেছি?
জি স্যার।
দশ দিনে আপনি কি ব্যারিস্টার শিখবেন এটা বুঝি, বাট আমার কাজ হচ্ছে আপনাকে স্কিল করে একটা বিষয় সম্পর্কে ভালো করে জ্ঞান দিয়ে ওই দেশে একটা প্রাথমিক আইডিয়া নিয়ে পাঠানো,
জি স্যার।
জি স্যার।
তারপরে নিজের মতো করে যোগ্যতা করে নেন। ক্লিয়ার?
জি স্যার।
আর কোনো প্রশ্ন আছে?
জি না স্যার।
ওকে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে এভাবেই প্রবাসীদের নিয়ে আমি কাজ করি, আল্লাহ চাহে প্রবাসীদের এইভাবেই তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ।
জি স্যার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলিফ, তোমার ব্যাগ কোথায়?
আছে।
হ্যালো।